আজকে আমি এক ঘন্টার ভিতরে গরুর কালো ভুনাটা করেছি। তো কালো মাংসটার জন্য প্রথমে আমি এখানে এই যে মাংসগুলো নিয়ে নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। এগুলো সবগুলো আমি পেস্ট করে নিয়েছি। এখানে লং, এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি, একটা দুইটা তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো এখানে আমি লবণটাও দিয়ে দিচ্ছি। তারপর মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি প্রায় দুই চামচের চেয়েও বেশি, আর হলুদের গুঁড়া দিয়েছি এক চামচের মতো। তারপর মিক্স যে মশলাটা সেটা দিয়ে দিয়েছি আমি তিন চামচের মতো। তারপর একটু সামান্য পরিমাণে গরুর মাংসের মশলা দিয়ে দিয়েছি, আর একটু সামান্য আমি সরিষার তেল আর একটু সামান্য সয়াবিন তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে এখন আমি কিছুক্ষণ পর চুলার আঁচটা ধরিয়ে দিব। একটু সামান্য হাত ধুয়ে পানিটাও দিয়ে দিয়েছি। ঢাকনাটা দিয়ে এখন আমি কিন্তু রান্না করে নিলাম। তো কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে দিয়েছি, অনেকটা পানি বের হয়েছে। এবার পানিটা শুকানোর পালা। অনেকক্ষণ পর্যন্ত জাল করতে করতে পানিটা শুকিয়ে যাবে আর মশলাটাও ভিতরে ঢুকবে। অনেকে কিন্তু এই মশলাটা ছাড়াই কালোটা করে, তো আজকে আমি কিন্তু মশলা সহ আজকে গরুর কালোটা করেছি। তো এভাবে এই যে চুলার মৃদু আছে, একদম মশলাটা মাখা মাখা হয়ে গিয়েছে। এইভাবে খেতেও কিন্তু অনেক মজা। তো যাই হোক, এটা নামিয়ে আমি চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে যে মাংসটা রান্না হয়েছিল সেটা এখানে দিয়ে দিচ্ছি। এই মাংসের মশলাটা সহ মাংস ভুনাটা কিন্তু অনেক মজা, একবার ট্রাই করে দেখবেন। আমাদের বাসাতে এটা হলে আর কোনো কিছুই লাগে না। এভাবে কিন্তু মাংস ভুনাটা মজা। আর এখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে অনেকক্ষণ পর্যন্ত রান্না করব। তো কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে দিচ্ছি যেন নিচের দিকে লেগে না যায়। আর মশলা ছাড়া হলে কিন্তু এটা খেতে এতটা ভালো লাগে না। আমার এভাবে মশলা সহ যদি কালো করে এটা খেতে ভালো লাগে। তাই বাসায় সবাই কিন্তু এটা অনেক পছন্দ করে। একটু ডাল রান্না করলেই হয়, ডাল দিয়ে এই কালো মাংসটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি একটু সামান্য ঘিও দিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার কারণে একটার কিন্তু একটা ভালো একটা সুঘ্রাণ হয়েছিল। তারপর নাড়াচাড়া করে দিচ্ছি কিছুক্ষণ পর পর। পুরো ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। তো যাই হোক, এখানে এখন আমি চুলার আঁচটা কমিয়ে অনেকক্ষণ পর্যন্ত আমি রান্না করে নিচ্ছি। আর এটা দেখেন আস্তে আস্তে কালারটা অনেক পরিবর্তন হয়েছে। এটা প্রায় কালো ভুনার জন্য রেডি হয়ে গিয়েছে। আর অনেকটা তেল ছাড়বে, যত দেরি হবে তত মাংসটা থেকে তেল ছাড়বে। তাহলে এক ঘন্টার ভিতর এটা করে ফেললাম। এটা তেমন একটা সময় লাগে না, এটা আসলে সাথে সাথে করে সাথে সাথে খাওয়া যায়। এখন আমি উপরের দিক থেকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এই যে দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা এত ক্রিস্পি হয়েছিল বলার মতো না, খুবই মজার একটা রেসিপি। তা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।